আসসালামুয়ালাইকুম গাইস, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আপনাদের আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আপনাদের আবার নতুন লাইভে স্বাগতম। বিশ মিনিট থাকবো, আর বেশি থাকবো না। যারা যারা প্রশ্ন করা করে নেন, বিশ মিনিট থাকবো, আর বেশি থাকবো না, বিশ মিনিট থাকবো, বিশ মিনিট থাকবো, আর বেশি থাকবো না। আর কে কোন জেলাটা দেখতেছেন একটু কমেন্ট করে বলেন, কে কোন জেলাটা দেখতেছেন কমেন্ট করে বলেন। ঘুমটা ঘুমটা। আর আমাদের চ্যানেল নতুন ভিডিও আপলোড করেছে, আপনারা দেখে আসতে পারেন। ঘুমায় যখন রাতের কালে, কি আমি পরীক্ষার হলে। লাইভে সবাই জয়েন হয়ে যান দ্রুত। আমাদের ইউটিউব চ্যানেল নতুন ভিডিও আপলোড করা হয়েছে, আপনারা একটু দেখে আসেন। আমাদের চ্যানেল নতুন ভিডিও আপলোড করা হয়েছে, আপনারা একটু দেখে আসতে পারেন। আমাদের চ্যানেল নতুন ভিডিও আপলোড করা হয়েছে, পানি ভিডিও, আপনাকে দেখে আসতে পারেন। আর ইউটিউব চ্যানেল আপনার নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইবটা লাইকটা করে দিবেন। আর ভিডিওটা অবশ্যই ছোট্ট করে কমেন্ট করে আসবেন। আর কে কোন জেলাটা দেখতেছেন একটু কমেন্ট করেন, কে কোন জেলাটা দেখতেছেন। আর অবশ্যই আমাদের নতুন ভিডিও আপলোড করা হয়েছে, ভিডিওটা একটা ছোট্ট করে কমেন্ট করে আসবেন আর একটা লাইক করে দিবেন ভিডিওতে, নতুন ভিডিও আপলোড করা হয়েছে। আর কে কোন জেলাটা দেখতেছেন একটু কমেন্ট করে বলেন, কে কোন জেলাটা দেখতেছেন একটু কমেন্ট করেন, কে কোন জেলাটা দেখতেছেন একটু কমেন্ট করেন, কে কোন জেলাটা দেখতেছেন একটু কমেন্ট করে বলেন। আর আমার আমাদের ইউটিউব চ্যানেল নতুন ভিডিও আপলোড করা হয়েছে, আপনাকে একটু দেখে ঘুরে আসতে পারেন। পথে পথে ঘুমাইল বিশ্বনাথের কালে, ঘুম আসলে দেখি আমি পরীক্ষার হলে। তো চারজন আছে ভাই, তোমরা লাইক চেক করো, তোমরা একটা লাইক করলে একজন লাইভ বেশি পৌঁছাইবো ভাই। চারজন আছে, লাইক চেক করো, একটা লাইক করলে আর চারজনের কাছে লাইভ স্ট্রিম পৌঁছাইবো। হাই গাইস, কেমন আছো? একটা লাইক করলে আরো চারজনের কাছে লাইভ স্ট্রিম পৌঁছাইবো। আর কে কোন জেলাটা দেখতেছো একটু কমেন্ট করো।
ভাই কোথায় থেকে বুঝলাম না ভাই, কি কমেন্ট করছেন কোথায় থেকে বুঝলাম না। তো লাইভ স্ট্রিমে যারা নতুন আছেন অবশ্যই লাইক করে দেন। তিরিশ জনের লাইভ আছে ভাই, লাইক চেক করে ভাই, তিরিশ জনের লাইভ আছে। আর কে কোন জায়গাটা দেখতেছেন একটু কমেন্ট করে বলেন, কে কোন জায়গাটা দেখতেছেন কমেন্ট করে বলেন। জনি সিং কি খুঁজে পাওয়া যাচ্ছে না, বাসা কোথায় ভাই? বাসা কিশোরগঞ্জ জেলায় ভাই, বাসা কিশোরগঞ্জ জেলায়। আপনারা একটু লাইক করেন, লাইক করলে পাঁচজন লাইভ স্ট্রিমে পৌঁছাবে, আপনারা একটা লাইক করেন। চব্বিশ জন লাইভ আছেন ভাই, লাইক চেক করেন ভাই। বাসা আমার ইন্ডিয়া, ইন্ডিয়ার থেকে দেখতেছেন, আমি বাংলাদেশ, আমি বাংলাদেশ ভাই। আমাকে বন্ধু কইরেন করিয়েন হলো বিয়ে ব্যাক ফ্যান, বিগ ফ্যান ছাত্রী। আরে ফ্যান আপনারা আর কথা কি বলবো? আপনারা আমার ইউটিউব চ্যানেল নতুন ভিডিও আপলোড করেছি, আপনাকে ঘুরে ডেকে আসতে পারেন। নতুন ভিডিও আপলোড করেছি, আপনারা ঘুরে ডেকে আসেন আমার ইউটিউব চ্যানেল। ভিডিও করে ভিডিও দেখে আপনারা ছোট্ট করে কমেন্ট করে আসবেন। আর লাইভ স্ট্রিমে যারা নতুন আছেন অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইবটা করে দিন। হাই ভাই, কে কোন জেলাটা দেখতেছে একটু কমেন্ট করে বলেন, কে কোন জেলাটা দেখতেছে একটু কমেন্ট করেন। আর লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর ইউটিউব চ্যানেলে নতুন ভিডিও আপলোড করা হয়েছে, আপনারা একটু দেখে আসতে পারেন। বাড়ি কই ভাই? বাড়ি কিশোরগঞ্জ। ও আপনি ভৈরব থেকে বলতেছেন? আমার বাড়ি হলো বাজিতপুর রেল স্টেশন, আমার বাড়ি মানে ভৈরবটা বাজিতপুর রেল স্টেশন চিনবেনই, মানে বাজিতপুর রেল স্টেশনে দাঁড়ে। লাইভ স্ট্রিমে যারা নতুন আছেন অবশ্যই লাইক চেক করেন। জি, লাইভ স্ট্রিমে যারা নতুন আছেন লাইক করেন, সাবস্ক্রাইবটা করে দেন নতুন যারা আছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম সালাম। কে কোন জায়গাটা দেখতেছেন একটু কমেন্ট করেন। আর লাইভ স্ট্রিমে যারা নতুন হয়েছেন লাইক করেন। আর আমার ইউটিউব চ্যানেল নতুন ভিডিও ছাড়া হয়েছে, আপনারা একটু ঘুরে দেখে আসেন। কেমন আছেন? তা ভালো আছে আপনারা? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আসলে স্বপ্নে দেখি আমি পরীক্ষার হলে। কে কোন জায়গাটা দেখতেছেন একটু কমেন্ট করে বলেন। কেমন আছেন? ভালো আছি, ভালো আছি। কে কোন জায়গাটা কমেন্ট করে বলেন। আর লাইভ স্ট্রিমে যারা নতুন আছেন অবশ্যই লাইক চেক করেন, লাইভ স্ট্রিমে যারা নতুন আছেন। আর তিন মিনিট লাইভ করবো, এরপরে আর করবো না। আসলে কি আমি আমি পরীক্ষার হলে। কে কোন জায়গাটা দেখতেছেন একটু কমেন্ট করে বলেন, কে কোন জায়গাটা দেখতেছেন কমেন্ট করে বলেন। জেলা কিশোরগঞ্জ, থানা ভৈরব। আমার জেলা কিশোরগঞ্জ, ওই আমি চিনি না, থানা বাজিতপুর। আমার আমি যারা টাই না, থানা বাজিতপুর। লাইভ স্ট্রিমে যারা নতুন আছে লাইক করেন, আর নতুন এটা সাবস্ক্রাইবটা করে দেন। আর আমার ইউটিউব চ্যানেলে নতুন ভিডিও আপলোড করেছে, আপনাকে ঘুরে ডেকে আসতে পারেন। আমার চ্যানেলে নতুন ভিডিও আপলোড করা হয়েছে, আপনাকে ঘুরে ডেকে একটা ভিডিওতে ছোট্ট করে কমেন্ট করে আসবেন। আমি পরীক্ষার হলে আর দুই মিনিট লাইভ করবো, বেশি করবো না, দুই মিনিট দশ মিনিটের জন্য আইসে যার যার প্রশ্ন করা করে নেন, যার যার প্রশ্ন করা করে নেন, যার যার প্রশ্ন করা করে নেন। আর এক মিনিট থাকবো না, আর এক মিনিট যার যার প্রশ্ন করা করে নেন। আর কে কোন জায়গাটা দেখতেছেন একটু কমেন্ট করে বলেন, কে কোন জায়গাটা দেখতেছেন একটু কমেন্ট করে বলেন। আর লাইভ স্ট্রিমে যারা নতুন আছেন অবশ্যই দশটা লাইক কমপ্লিট করে দেন, আমরা আর এক মিনিট থাকবো। আমি পরীক্ষা কোন জায়গাটা দেখতেছেন একটু কমেন্ট করে বলেন। আর আপনারা যারা নতুন হয়ে আছেন অবশ্যই লাইক সাবস্ক্রাইব করেন। আমাদের চ্যানেলে নতুন ভিডিও আপলোড করেছে, আপনারা একটু ঘুরে ডেকে আসেন, নতুন ভিডিও আপলোড করা হয়েছে, একটু ঘুরে ডেকে আসেন। ষোলো জনের লাইভ আছে। ভাই কেমন আছো নাকি? হ্যাঁ ভাই, আপনার এটা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমার চ্যানেল নতুন ভিডিও আপলোড করা হয়েছে, আপনি একটু ঘুরে ডেকে আসেন। আমার চ্যানেল নতুন ভিডিও আপলোড করা হয়েছে, আপনি একটু ঘুরে ডেকে একটু কমেন্ট করেন ভাই। আমার চ্যানেলে মনে করেন ভিডিওতে লাইক আসে ঠিক, কিন্তু কমেন্ট আসে না, বুঝছেন? যেটা পছন্দ করি এটাই আসে না, কমেন্ট আসে না। আপনারা একটু কমেন্ট করে আসেন আমার চ্যানেলটাকে, একটু মানে ভিডিওটা দেখে একটু কমেন্ট করে আসেন, আপনারা কমেন্ট কমেন্ট করে আসেন।
নতুন ভিডিও আপলোড করেছে ভাই, একটু কমেন্টস করে আসেন ভাই। যেটা আমি ভাই সাইডে আসে না ভাই, কমেন্ট পছন্দ করে কমেন্ট আসে না, লাইক আসে ঠিক আছে, কিন্তু কমেন্ট আসে না, ভিউ আসে কিন্তু ই হয় না। আমি ভিডিও এগুলো ছাড়লে আপনার একটু প্লিজ দেখবেন ভিডিওগুলি, একটু কমেন্টস কমেন্ট করবেন। তার একজন আর একটু কমেন্ট করে চারজনের কাছে মানে লাইভ স্ট্রিম লাইভ স্ট্রিম কি ভিডিওগুলি পৌঁছাইবো। আয় বেটা চিল্লাস করে। আর এক হাই ভাই, কেমন আছো? সাকিব গেমিং, হ্যাঁ ভাই ভালো আছি। তো পনেরো জন আছে ভাই, লাইক সাইক করো ভাই, নতুন চ্যানেল নতুন ভিডিও আপলোড করা হয়েছে ভাই, একটু ঘুরে দেখে আসেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, বাসা কোথায় আপনার ভাই? আমার বাসা ভাই কিশোরগঞ্জ জেলায়, কিশোরগঞ্জ জেলায় আমার বাসা। আর থানা বাজিতপুর, থানা বাজিতপুর, আর থাকি বাজিতপুর রেল স্টেশন দাঁড়িয়ে। আমার চ্যানেলে নতুন ভিডিও আপলোড করেছে, আপনার একটু ডেকে আসেন, নতুন ভিডিও আপলোড করা হয়েছে, আপনার একটু ঘুরে ডেকে আসেন। আর ভিডিওটা ভাই একটু কমেন্ট কমেন্ট করেন ভাই, আমার চ্যানেল ভাই খুব কি কোমরে ভাই, ভিউ আসে লাইক আসে কিন্তু কমেন্ট আসে না কেন ভাই? ভিডিও তো খারাপ হইলে খারাপ কমেন্ট করবেন, ভিডিও ভালো হইলে ভালো কমেন্ট করবেন। কি লেখছে ভাই? লাইক দিব, আমার নামটা লাও নাকি নাও, একটু নেড়ে ডিস্টার্ব করতেছে আপনার মাইন্ড। আর তিন মিনিট থাকবো, পট মনে করছিলাম দশ মিনিট থাকবো, এখন আর তিন মিনিট থাকবো আপনাদের জন্য। কি লাগছে? লাইক দেবো ভাই, আপনারা একটু ভিডিওতে একটু কমেন্ট করে আসবেন ভাই। আর আমি ভিডিও ছাড়লে আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখবেন। আরে বাইরে ভাই ফুলাফান চালাইতেছে বুঝছেন ভাই, মাইক্রোফোন সাইক্রোফোন নাই তো ফুলাফান চালাই ভাই। লাইক দিবেন না, আপনার নামটা নিলে পরে আপনি লাইক দিবেন। কমো ভাই, ভাই এই জিনিস কি কমো, এটা সে ভাই নিজের স্বার্থ ছাড়া কেউ বোঝে না ভাই। ওরে বাবা রে, এটা সবাই স্বার্থ ছাড়া কেউ বোঝে না ভাই, বুঝছেন? এটা লাইক দিব তাও ভাই কইতাছে আমার নামটা আগে নেও, কি করবো? তোমার নাম ভাই এমনি দেখতেছে, তুমি কমেন্ট করতেছো ভাই, তোমার নাম নেওয়া লাগবে না, এমনি দেখতেছে ভাই, তুমি কমেন্ট করতেছো আমার এমনি দেখতেছে।
তো চোদ্দ জনের আছে ভাই, লাইক করো ভাই তোমরা। আর আমার চ্যানেল নতুন ভিডিও আপলোড করেছি, একটু কমেন্ট কমেন্ট করে আসো। নতুন ভিডিও আপলোড করা হয়েছে, কমেন্ট কমেন্ট করে আসো। আর দুই মিনিট করবো শেষ, আর টাইম বাড়াবো না, আর দুই মিনিট করবো ভাই, কাজ অনেক কাজ আছে, আর দুই মিনিট করবো। তো আপনার লাইভে আসি একটু আড্ডা সাড্ডা মারার জন্য। আমার ইউটিউব ফ্রেন্ড আছে, মানে ইউটিউব সত্তর হাজার ফ্রেন্ডের মধ্যে একজন কয়েক কি কমরে ভাই, কয়েকজন আসে আর কয়েকজন যারা আসতে মন চায় আসে, নাইলে আসে না। ইউটিউব চ্যানেলে তো ভিডিও ছাড়া হয় না। লাইক দিছি নাই নয় লাইক দিছি, দিলে ভাই ধন্যবাদ, লাইক দেওয়ার জন্য ধন্যবাদ ভাই। লাইকে দাও না ভাই, আমি এটা আপনার শুধু একটু কমেন্ট করলেই ভাই, আমার কমেন্টগুলো পছন্দ হয় বেশি ভাই, একটু কমেন্ট কমেন্ট করবেন, লাইকের দরকার নাই। ভিডিও ভালো হইলে লাইক দিয়ে চলে না, বুঝছেন ভাই, লাইক দেওয়া তো ভিডিও ধরে না, ভিডিও ধরে হইলে আপনি পুরাটা ভিডিও এক লগে দেখেন তো ইউটিউব বুঝবে না ভিডিওটা ভালো হয়েছে, পুরাটা ভিডিও দেখছে, তাহলে ভিডিওটা মানে রানিং মানে ধরে বেশি। লাইক দিয়ে তো মানে ভিডিওটা একটা ফেভারিট দেওয়া, মানে লাইকটা করলে। আর কমেন্ট করলে ভাই আমি আপনি কমেন্ট করবেন, আমি একটু ভালো ভিডিওটা ভালো হইলে ভালো কমেন্ট করবেন, আর খারাপ হইলে খারাপ কমেন্ট করবেন। আরে কেন তোরা একটা জিনিস দেখায় আপনাদেরকে, উস্তাদিগিরি, এই কি অবস্থা, পোলাফান মানুষ কি অবস্থা। এই যে আরেকটা জনি সিং, হাই কি হতো জ্বালাইতাছে খালি পুরো মানসিক রে ভাই, জ্বালাইতাছে খালি। এই যেমন আরেকজন আইছে আতা, এই দরকার আতা ওদে, এই যে এমনি কই যাও, এমনি ও তুমি ভদ্র তো, এদিকে আসো, এদিকে আসো, ঘটক ঘটক বিয়া লাগে বাজির দিয়ে আছে। এই যে ঘটক সাহেব আছে না, ঘটকের মানে ছাতি লয়ে ঘুরে খালি সারাদিন, মেঘ নামলে ছাতি লয়ে ঘুরে, মেঘ না নামতে নামতে মানে বৃষ্টি না নামতে নামতে ভাই ছাতি লয়ে ঘুরে এক ঘন্টা আগে ওই। আপনার লাইভ স্ট্রিম দশটা লাইক কমপ্লিট করে দেন, দশটা লাইক কমপ্লিট করেন ভাই। লাইভ স্ট্রিমটা খালি বাড়াইতাছি, ওই কি কোমরে ভাই, লাইভ স্ট্রিমটা খালি বাড়াইতাছি, কারণ আপনারা আমার ছাড়তাছেন না, আমি কি করবো ভাই?
Bye bye.
কারণ আপনার কি করবো ভাই, জামু গানাকে থাকবো ভাই, কমেন্ট করেন ভাই, জামু গানাকে থাকবো।
Bye.
আয় আমি দা কে কোন জায়গায় কমেন্ট করা লাগবো না ভাই, টাটা টাটা ভাই ভাই কালকে।